আজ আমরা কথা বলবো এক অনন্য তিথি নিয়ে, Kaushiki Amavasya.
উপবাস 23শে আগস্ট 2025, 6 ভাদ্র শনিবার। আরম্ভ 5ই ভাদ্র শুক্রবার দিন 11টা 55 হইতে শেষ 6 ভাদ্র শনিবার দিন 11টা 24 পর্যন্ত।
অমাবস্যা মানেই রাতের আকাশে চাঁদের অনুপস্থিতি, চারপাশে গাঢ় অন্ধকার। কিন্তু এই বিশেষ অমাবস্যার রাত এই অন্ধকারের মধ্যেও ভরে ওঠে দেবী শক্তির জ্যোতিতে। শাস্ত্রমতে দেবী পার্বতী একসময় অসুর বিনাশের জন্য তপস্যা করেন। তখন তিনি তার তেজ, ক্রোধ ও অদম্য শক্তি একত্র করে এক নতুন রূপে অবতীর্ণ হন। সেই রূপই কৌশিকী দেবী। দেবী দুর্গার এই রূপ ভয়ঙ্কর হলেও মাতৃস্নেহে পূর্ণ, যিনি ভক্তদের রক্ষা করেন সব অশুভ শক্তি থেকে। বিশ্বাস করা হয় মহিষাসুর বধের পরে দেবী এই রূপ ধারণ করেন এবং অসংখ্য দানব বিনাশ করেন। তাই কৌশিকী অমাবস্যার রাতকে শক্তি উপাসনার অন্যতম শ্রেষ্ঠ সময় ধরা হয়। গ্রাম ও শহরে দুই বাংলাতেই এই রাতে বহু মানুষ উপবাস থেকে দেবীর আরাধনা করেন। বিশেষ করে শক্তিপীঠগুলোতে Tarapith, কামাখ্যা, কালীঘাট ভরে যায় সাধক ও ভক্তদের ভিড়ে। রাত ভোর চলে হোম, তন্ত্র সাধনা, ধ্যান এবং দেবীর বিশেষ পূজা। অনেকে নদীর ঘাটে, শ্মশানে বা নির্জন স্থানে মোমবাতি জ্বেলে ধ্যান করেন। এই সময় বিশ্বাস করা হয় দেবী পৃথিবীতে বিরাজ করেন এবং তার আশীর্বাদ পেলে জীবনে দুঃখ, রোগ, শত্রু ও অশুভ প্রভাব দূরে সরে যায়। Kaushiki Amavasya অনেক সময় পিতৃপক্ষের মধ্যেও পড়ে যায়। তখন এই দিনটি পিতৃতর্পণের জন্য বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। ভোরে বা দুপুরে ভক্তরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল, তিল ও পিণ্ড দান করেন, কারণ অমাবস্যা হল পিতৃলোকের দ্বার উন্মুক্ত হওয়ার সময়, যখন তাদের আশীর্বাদ সহজে লাভ করা যায়। লোককথায় বলা হয়, যে ব্যক্তি এই রাতে নিষ্ঠা ভরে দেবীর পুজো করেন তার জীবনে সাহস, শক্তি ও মানসিক দৃঢ়তা আসে। তিনি অশুভের উপর জয় লাভ করেন। কেউ কেউ এই রাতকে আত্মশুদ্ধির জন্য ব্যবহার করেন। মোমবাতি জ্বালিয়ে ধ্যান, মন্ত্রজপ ও নিজের অন্তরের অন্ধকারকে আলোয় রূপান্তরের প্রতিজ্ঞা নেন। Kaushiki Amavasya শুধুই একটি তারিখ নয়, এটি এক আধ্যাত্মিক আহ্বান, অন্ধকার রাতের বুক চিরে আলো খুঁজে পাওয়ার প্রতিশ্রুতি। তাই এই তিথিতে যদি পারেন কিছু সময় নিজেকে দিন, ধ্যান করুন, মোমবাতি জ্বালান আর মনে মনে বলুন, জয় মা কৌশিকী।
বিশদ জানতে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ Bangla Calendar 2025।